আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, স্ক্রিনে একটা ছবি দেখাবো আপনাদের, যে একটা ছবি দেখছেন, এই ছবির ঘটনা কিন্তু দশ তারিখে, দশে নভেম্বর, আপনারা জানেন যে দশে নভেম্বর আওয়ামী লীগ একটা সমাবেশ ডেকেছিল নূর হোসেন হত্যা দিবসে, গণতন্ত্র মুক্তি দিবস। হ্যাঁ, সেই গণতন্ত্র মুক্তি দিবসে আওয়ামী লীগ তাদের ফেসবুক প্রোফাইলে ঘোষণা দিয়ে একটা সমাবেশ ডেকেছিল, বা আওয়ামী লীগের যারা নেতা নেত্রী আছে বা আওয়ামী লীগের যারা ভক্ত অনুরাগী আছে তাদেরকে এই নূর হোসেন চত্বরে, গুলিস্তান সেই নূর হোসেন চত্বরে যাওয়ার জন্য এবং মিটিং এবং মিছিল করার জন্য আওয়ামী লীগের সেই ফেসবুক পেজ থেকে আহ্বান জানিয়েছিলেন। এখন আমরা দেখলাম পরক্ষণে যে বিএনপি, জামাত এবং সেই তথাকথিত ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, তারা বৈষম্য বিরোধী নাম দিয়েছে, যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন তারা সেই আওয়ামী লীগের সমাবেশ প্রতিহত করার ঘোষণা দিয়ে তারা কিন্তু সেই রাত থেকে, মানে নয় তারিখে রাত থেকে একদম দশ তারিখে সারা আপনার গুলিস্তান তারা চষে বেরিয়েছে, কোনো জায়গায় কোনো বিন্দুমাত্র ছিদ্র রাখেনি যে সেখানে এসে আওয়ামী লীগ প্রবেশ করবে। আচ্ছা, এখন এই যে যে আপনি মনে করেন একজন রাজনৈতিক ব্যক্তি, আপনি একজন বিএনপির কট্টরপন্থী বিএনপি, বা আপনি সেই গণ অধিকারের মানে খুব ভক্ত, কট্টরপন্থী গণ অধিকারের সে একজন কর্মী, বা আপনি বিএনপির একজন কর্মী, সে যেই হন না কেন, বা আওয়ামী লীগের একজন কর্মী, সে যেই হন না কেন, ঠিক আছে, আপনি যদি বিএনপির একজন কর্মী হন, কট্টরপন্থী কোন কর্মী, মনে করেন আপনি বিএনপির মধ্যে এক নম্বর কর্মী একদম, ঠিক আছে, তারপরেও আপনি এরকম একটা বৃদ্ধ লোককে আপনি কি এইভাবে ধরতে পারেন বা এইভাবে মারতে পারেন বা এইভাবে কি মারবেন আপনি? আপনার বাবার বয়সী এই বৃদ্ধকে আপনার বাবার স্থানে একটু চিন্তা করেন, তারপরে অ্যান্সারটা দেন। এই বৃদ্ধকে আপনার বাবার স্থানে একটু চিন্তা করেন, অথবা আমাদের সবার বয়স এখন একটু কম বয়স, হ্যাঁ, আমরা হয়তোবা মানে আবেগে অনেক কিছু করে ফেলি, আবেগের তাড়নায় আমরা অনেক কিছু করে ফেলি, ঠিক আছে, যে আবেগের তাড়নায় মনে করেন কি যে আমরা বাংলাদেশের নাম উল্টেই দেই, বা সরকার উৎখাত করি, বা নিজের জীবনের রিস্ক নিতেও দ্বিধাবোধ করে না, আমরা আবেগের তাড়নায় কিন্তু অনেক কিছু করে ফেলি। কিন্তু আবেগের তাড়নায় একটা মুরব্বীকে মারা, বা আবেগের তাড়নায় একটা মুরব্বীকে গলা চিপে ধরা, বা আবেগের তাড়নায় আপনার রাজনৈতিক কারণে, রাজনৈতিক কারণে, ঠিক আছে, আপনি একজনকে উত্তম মাধ্যম করবেন, তাকে আপনি জীবনও চেনেন না, জীবনও দেখেন নেই, বা আপনার সাথে জীবনে তার কোনো শত্রুতা নাই, বা আপনার জমি সে দখল করে খাচ্ছে না, বা আপনার বা আপনি তার কাছে টাকা পাবেন, বা সে আপনাকে গালি দিয়েছে, এমন কিন্তু কোনো ঘটনাই ঘটে নেই। আপনি কি করলেন? সে একটা মুরব্বী, হয়তোবা তার মোবাইলে আপনি কোনো কিছু পেয়েছেন, হ্যাঁ, মোবাইলে কোনো কিছু পেয়েছেন, আপনি সন্দেহ করেছেন যে ইনি আওয়ামী লীগের লোক, সন্দেহের বহির্বিশ্ব হয়ে বা সন্দেহের জেরে আপনি তাকে কি করলেন? উত্তম মাধ্যম করলেন। বৃদ্ধ না যুবক এটা আপনি মানলেন না, বা কোনো কিছু দেখলেন না, আপনি কি করলেন? তাকে গলা চিপে ধরলেন বা তাকে শেষ করে দিবেন এমন একটা টার্গেট নিয়েছেন, মানে শত শত মানুষ, শত শত মিডিয়ার সামনে, হ্যাঁ, আপনি আপনার বীরত্ব প্রকাশ করলেন বা আপনার নেতা নেত্রীর কাছে, হ্যাঁ, সেই লন্ডনে বসে আছে যে তারেক জিয়া, হ্যাঁ, তাকে তার কাছে হয়তো আপনি হিরো মানে হিরো বনে গেলেন, হ্যাঁ, মানে হিরোতে পরিণত হয়ে গেলেন, ঠিক আছে। মানে আপনি যে রাজনীতির একদম চরম শিখরে পৌঁছে যাবেন বা এই বৃদ্ধকে মারার পরে, হ্যাঁ, আপনি সে ধরনের টার্গেট নিয়ে যে হয় ধান নয় প্রাণ, বৃদ্ধ মরে যাক, কিন্তু আমার টার্গেট নিতে হবে এই বৃদ্ধকে মারার, বা আমি একে মারবো, মিডিয়ার সামনে ভাইরাল হব। আচ্ছা, এখন এই যে যে মারছেন না, এই বৃদ্ধকে মারছেন, মনে করেন মুখ চিপা ধরছেন, ঠিক আছে। এখন আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে বা আপনার পাড়া প্রতিবেশীর কাছে, হ্যাঁ, আপনি কয়টা ভোট পাবেন বা আপনি কতটা বাহবা পাবেন বা আপনি কতটা সমর্থন পাবেন, আপনি নিজেই এই জিনিসটা পরীক্ষা করবেন, আপনি নিজেই এই জিনিসটা পরীক্ষা করবেন, ঠিক আছে, যে আপনি কতটা বাহবা বা কতটা সমর্থন পাওয়ার যোগ্য এই কাজে, এই ন্যাক্কারজনক কাজে। প্রিয় বন্ধুরা, একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটা দেখে সারা বাংলার মানুষ কেঁদেছে বা মানুষের মনে প্রশ্ন জেগেছে যে এটা কোন বাংলাদেশ। এদের কিন্তু প্রশাসনের কোনো দায়িত্ব নাই বা এরা কিন্তু দেশের প্রশাসন না। হ্যাঁ, এটা বিএনপি বা আওয়ামী লীগ এ ধরনের ন্যাক্কারজনক কাজ যেই করুক না কেন, এটা কিন্তু খুবই ঘৃণিত কাজ, এটা ভালো কাজ না, এটা একদম থার্ড ক্লাস কাজ। মানে এই কাজগুলো যারা করে তারা যদি রাজনীতি করে বা তারা যদি ক্ষমতায় আসে, এই কাজ করার মন মানসিকতা যাদের ভিতর থাকে বা এই কাজ করবে বা এরকম ক্ষমতার অপব্যবহার করবে বা এরকম ভাবে শাসন পরিচালনা করবে, এ ধরনের মন মানসিকতা বা এ ধরনের এই চেতনা যারা ধারণ করে, তাদের হাতে বাংলাদেশ গেলে বাংলাদেশের মানুষ কি ভয়ঙ্কর বিপদে পড়বে, এটা কি আপনি বুঝতে পারছেন বা আঁচ করতে পারছেন না? এর কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই, আমার মতে এর কোনো সন্দেহ নেই। এরা নরপশু, জানোয়ার, হায়না, হিংস্র, হিংস্র যে বাঘ আছে না, বাঘ, ভাল্লুক, তারপরে যে সিংহ, এদের থেকেও খারাপ, হায়নার থেকেও খারাপ। এরা জাতে কুলঙ্গার, এরা কুলঙ্গার, এরা অরিজিনালি কুলঙ্গার। এর বাপ কুলঙ্গার, এর মা কুলঙ্গার, এর চোদ্দ গোষ্ঠী কুলঙ্গার, এর এর রাজনীতির যে গুরু আছে সেও কুলঙ্গার, তার চোদ্দ গোষ্ঠী কুলঙ্গার। মানে এই ধরনের রাজনীতি, রাজনীতি কি? রাজনীতি হচ্ছে মানুষের জন্য, রাজনীতি হচ্ছে রাজার নীতি। আপনি পাগল হয়ে খুঁজছেন যে আওয়ামী লীগ কোথায়, আওয়ামী লীগ কোথায়। আওয়ামী লীগ কিন্তু মনে করেন কি যে আপনার যারা পিছনে আছে তাদের মাঝেও কিন্তু আওয়ামী লীগ আছে। মনে করেন আপনি এই ফোন, একটা ফোনে হ্যাঁ জয় বাংলা লেখা, আচ্ছা জয় বাংলা লেখা যাবে না কেন? জয় বাংলা এই ফোনে লেখা যাবে না কেন? আর এই ফোন চেক করার জন্য কোন কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গার তোদেরকে অনুমতি দিয়েছে? এই ফোন চেক করার জন্য তুই কে? কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গার, এই ফোন আমার ফোন চেক করার জন্য তুই কে? তুই কোন বাল ফেলানে মাতুব্বের? হ্যাঁ, তোর গনে কেডা? তুই কে?
এখানে পুলিশ আছে, আর্মি আছে, হ্যাঁ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, তারপরে ডিবির লোক সবাই আছে। হ্যাঁ, আচ্ছা, এই ডিবির লোক, এই সেনাবাহিনী, আর্মি, এদের কাছে আমার প্রশ্ন, ঠিক আছে, যে আপনারা কি আপনাদের ক্ষমতা বা আপনারা কি আপনাদের বিচারের পাওয়ার ওদের উপর দিয়ে দিচ্ছেন? সেনাবাহিনী, হ্যাঁ, আমরা এই বাংলাদেশে দেখলাম, কি দেখলাম যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, এর মধ্যে কিছু মানুষ হৈন্য হয়ে দশ তারিখে দশে নভেম্বর তারা গুলিস্তান চষে বেরিয়েছে। নারী, পুরুষ, যুবক, যুবতী, বৃদ্ধ, মুক্তিযোদ্ধা, তাদেরকে লাঞ্ছনা করেছে, তাদেরকে মেরেছে, তাদেরকে এই প্রবাসী, একজন প্রবাসীও ছিল, হ্যাঁ, একজন প্রবাসী রেমিটার যোদ্ধা ছিল, সেই মুক্তিযোদ্ধা ছিল, বৃদ্ধ ছিল, বৃদ্ধ বয়স্ক লোক ছিল, একজন বয়স্ক লোক, নারী পুরুষ ছিল, তাদেরকে সেই পুলিশের সামনে, সেই সেনাবাহিনীর সামনে, নৌবাহিনীর সামনে, বিমান বাহিনীর সামনে, র্যাব বাহিনীর সামনে, শত শত মিডিয়ার সামনে কুকুরের মতো পিটিয়ে মেরেছে, কুকুরের মতো পিটিয়ে মেরেছে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ধিক্কার আপনাদের প্রতি। আপনাদের এই শাসন ব্যবস্থা, আপনাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার যেখানে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার যেখানে আপনাদের দিয়েছে বাংলাদেশ সরকার, সেখানে আপনারা বসে বসে মশা মারেন, আর বিচারিক ক্ষমতা আপনারা এই কুলঙ্গারদের উপরে দিয়ে দেন। আর সেই কুলঙ্গাররা রাষ্ট্রের একজন লোক, রাষ্ট্রের একজন লোক, আপনি সেনাবাহিনী, আপনি তো কোনো নির্দিষ্ট দলের না, ঠিক না? আপনি সেনাবাহিনী, যদি কেউ অপরাধ করে, বাংলাদেশে যদি কোনো মোবাইলে, কারো মোবাইলে জয় বাংলা লেখা থাকবে না, বা জয় বাংলার সাপোর্টার থাকবে না, বা শেখ মুজিবুরের ছবি থাকবে না, শেখ হাসিনার ছবি থাকবে না, এমন কোনো নিয়ম বা এমন কোনো আইন কি আছে, বা এমন কোনো বিধিনিষেধ কি আছে? এমন কোনো বিধিনিষেধ আসে আছে? কেউ দেখাইতে পারবে বা কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না, কেউ দেখাইতে পারবে না। তাহলে এই সমস্ত কুলঙ্গার, এই কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গার, এই কুলঙ্গার পার্টি, হ্যাঁ, এদের কি বলতে হবে, এদের কি বলা যায়? এই সমস্ত কুলঙ্গার মোবাইল ধরার সাহস কিভাবে পায়? যে কোনো পার্টি হোক না, ইন ফিউচারে অলসো, ইন ফিউচারে যদি আওয়ামী লীগও যদি এই ধরনের আওয়ামী লীগের ছেলে পেলেরা যদি এই ধরনের কাজকর্ম করে, তাদের উত্তম মধ্যম দেওয়া উচিত আমার মতে। কারণ কি, যে মানুষের একটা স্বাধীনতা বলে একটা জিনিস আছে। এই যে আপনি মনে করেন কি, এই যে আমি মোবাইলে শত শত শেখ মুজিবুরের ছবি, শেখ হাসিনার ছবি শত শত হাজার হাজার আছে, আপনি মোবাইলটা আমার নিয়ে গেলেন বা মোবাইলটা আপনি ভেঙে দিলেন। আচ্ছা, আমার যে হৃদয়ে যে শেখ মুজিবুরের নাম লেখা, বা হৃদয়ে যে শেখ হাসিনার নাম লেখা, বা আমার যে হৃদয়ের মধ্যে যে মনে করেন যে বঙ্গবন্ধুর চেতনা, হ্যাঁ, মুক্তিযুদ্ধের চেতনা, এখানে আমার এখান থেকে কিভাবে মুছবেন বলেন? আমার হৃদয়ের মধ্যে যেগুলো লেখা আছে, হ্যাঁ, সেগুলো কিভাবে মুছবেন আপনারা? আপনাদের সেগুলো মোছার কি কোনো ক্ষমতা আছে বা পাওয়ার আছে? নাই, পারবেন না। হয়তোবা দেখা যায় কি যে মারতে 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 মেরে ফেলতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখেন, আপনি যদি কাউকে মারেন, হ্যাঁ, আপনি যদি কাউকে মারেন, যদি সেই প্রতিপক্ষের পাওয়ার যদি না থাকে, তাহলে এই পৃথিবীতে এই পৃথিবীতে এই পৃথিবীতে থাকতে আল্লাহ এমন প্রতিপক্ষ আপনার বিরুদ্ধে তৈরি করবে যার মার খাইয়ে আপনি একদম পিষে যাবেন। হ্যাঁ, মাটির সাথে আপনার গোষ্ঠী সহ মাটির সাথে একদম মিশে যাবেন। ঠিক আছে, এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত প্রমাণ। হ্যাঁ, এটা আল্লাহর কোরআনে লেখা আছে। আপনারা যারা মুসলমান, যারা মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম বিশ্বাস করেন, তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি যে আপনারা আইন নিজের হাতে তুলে নেন না। হ্যাঁ, এই যে আইন যেভাবে নিজের হাতে তুলে নিচ্ছেন, রাত্রে একটু চিন্তা করেন, ঘুমাইয়ে একটু চিন্তা করেন যে আপনার বাপকে আপনি নিজে মেরেছেন, আপনার বাবার বয়সী একজন বৃদ্ধ লোককে আপনি নিজে মেরেছেন, তাকে গলা চিপে ধরেছেন, তাকে মুখ চিপে ধরেছেন, তাকে দাড়ি ধরে টান মেরেছেন, তাকে লাথি মেরেছেন, কিল ঘুষি মেরেছেন। আপনার ওই হাত এমন একদিন হতে পারে আপনার এই হাত খসে পড়ে যাবে, আপনার এই মুখের জবান বন্ধ হয়ে যাবে, আপনার এই চোখ চোখ দিয়ে আপনি জীবনে কিছু দেখতে পারবেন না, এমন হতে পারে। আল্লাহ অনেক কিছুই করতে পারে। Careful, not only careful, be careful. এই ধরনের ঘটনা ঘটানোর জন্য, এই ধরনের ঘটনা ঘটানোর আগে অবশ্যই আপনাকে সবকিছু চিন্তা ভাবনা করতে হবে যে এই ঘটনার পরে কি হইতে পারে, এই ঘটনার দশ বছর পরে কি হইতে পারে, এই ঘটনার পাঁচ বছর পর কি হইতে পারে। ঘটনা কিন্তু একটা, কিন্তু মিডিয়া কিন্তু শত শত মিডিয়া, এই মিডিয়াগুলো কিন্তু আপনাদের সবাইকে ক্যাপচার করে রেখেছে, সবাইকে মেমোরি করে রেখেছে। মেমোরি, হ্যাঁ, ইন্টারনেট সারা বাংলাদেশে ছড়িয়ে গেছেন আপনারা, আপনারা ভাইরাল। কিন্তু একটা কথা মনে রাখেন, এরা যদি আওয়ামী লীগের সাপোর্টার হয়, আপনি আপনার মায়ের গর্তে লুকিয়ে থাকবেন, আপনার মায়ের কোলে লুকিয়ে থাকবেন, আপনি সাত হাত মাটির নিচে লুকিয়ে থাকবেন, তারপরেও আপনাকে টেনে বের করে বিচার করবে আওয়ামী লীগের লোকজন। এটা মনে রাখেন যে আপনারা যে অকাম করতেছেন না, এগুলো সবকিছু অন the recording এ আছে সবকিছু। আপনি হয়তো বলবেন এখন, হ্যাঁ, যৌবনের তাড়নায় আপনি বলবেন বাল ফ্লাই দিবেন আমার, ঠিক আছে, ও যা করে করে বেড়াক গিয়া। হুম, বিপদে যখন পড়বেন না, আপনার এই বাবারা না, এই আশেপাশের যে বাবা দেখতেছেন না, কোনো শালা আপনার পাশে থাকবে না, কেউ আপনার বিপদে আগায় আসবে না। এটাই বাস্তবতা। দর্শক সবাই ভালো থাকবেন। এই ভিডিওতে যদি কোনো কথায় আপনাদের খারাপ লেগে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।